রাধে রাধে। আমি যেহেতু এখন বৃন্দাবনে আছি বা ব্রজধামে আছি, তো একাদশীর দিনগুলোতে আমি চেষ্টা করি পরিক্রমা করতে। যেহেতু আজকে মোক্ষদা একাদশী বা গীতা জয়ন্তী, আমিও সকালবেলা বেরিয়ে পড়েছিলাম একাদশীর পরিক্রমা করতে। আমি আমার পরিক্রমা শুরু করেছিলাম রাম মন্দির বা সুদামা কুটির থেকে। বলা হয় সর্বপাপ নাশকারী, নাম যশ প্রতিষ্ঠান প্রদানকারী প্রদানকারী পিতৃপুরুষ উদ্ধারকারী এই একাদশী খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই আজকের এই একাদশীর দিনে পূর্ণ পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনকে কুরুক্ষেত্রের ময়দানে তা আমাদের এই শ্রী ভগবদ গীতার অমূল্য যে বাণী প্রদান করেছিলেন। তো আজকের দিনে আপনারা গীতা পাঠ করবেন, তার সঙ্গে কোনো ভক্তদেরও আপনি গীতা প্রদান করতে পারেন, গীতা দান করতে পারেন। আমি আমার পরিক্রমা করে শুরু কন্টিনিউ করছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন সবার সবাই সবার ভাব হিসাবে ভাব হিসাবে সবাই পরিক্রমা করে। কেউ দণ্ডবত দিতে দিতে পরিক্রমা করছে, কেউ দৌড়ে দৌড়ে পরিক্রমা করছে, বা কেউ পায়ে হেঁটে হেঁটে পরিক্রমা করছে। তারপরে আমি চলে এসেছিলাম যমুনা নদীর এই ধার দিয়ে আমি আমার পরিক্রমা চালু রাখছিলাম, কন্টিনিউ করছিলাম। এখানে একটা যমুনা মহারানীর প্রাচীন বিগ্রহ দর্শন করার পর আমি আমার পরিক্রমা সুদামা মার্গের থেকে বা পরিক্রমা রাস্তা থেকে পরিক্রমা আমি আমার কন্টিনিউ করছিলাম। এখানে একটা খুবই কিউট একটা গরুর বাছুরকে আমি কিছুক্ষণ আদর করার পর এখানে করার পর আমি আমার পরিক্রমা চালু রাখছিলাম। এখানে দেখে একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে বয়স বয়স হয়ে যাওয়ার পরেও উনি ওনার ভগবানের প্রতি এতটাই ভালোবাসা যে এই বয়সে উনি ওনার পরিক্রমা কন্টিনিউ করছেন। এখানে অনেকে প্রসাদেরও ব্যবস্থা আছে, চাইলে আপনারা প্রসাদও গ্রহণ করতে পারেন।